চরমোনাইর কর্মসূচিতে জনগণের আগ্রহ কতটুকু? জনগণের আগ্রহ নেই। কেন আগ্রহ নেই? জনগণের আগ্রহ নেই এমন কার্যক্রম বা জনগণের উপর বা রাজনীতিতে কোনো তাসির নেই এমন কার্যক্রমের রাজনৈতিক তাৎপর্যই বা কী হতে পারে? দর্শক, চরমোনাই বাংলাদেশে একটা বিতর্কিত দল, সন্দেহভাজন দল। তারা মাঝে মাঝে হুঙ্কার গর্জন দেয়, এই সরকারের পতন না করে ঘরে ফিরবে না, কত বড় বড় কথা, এই করবে সেই করবে, কিন্তু ঘরেই থাকে আর মাঠেই নামে না। এবং বিরোধী দলগুলোর সাথে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করবে, বড় বড় কথা, সরকারকে এক সপ্তাহের আলটিমেটাম, কিন্তু দিন শেষে তাদেরকে বিরোধী দলগুলোর সাথে ঐক্য করতেও দেখা যায় না, মাঠে নামতেও দেখা যায় না, হরতাল অবরোধ কোনো কর্মসূচিতে সমর্থন দিতেও দেখা যায়নি। তারা তাদের মতো থেকেছে। অনেক জল গড়িয়েছে রাজনীতির, নির্বাচন হলো, কিন্তু দীর্ঘদিন চরমোনাই পীর সাহেবদেরকে রাজপথে দেখা যায়নি। এখনও সহজে তারা রাজপথে নামে না, একসময় ঘন ঘন রাজপথে নামত। এখন তাদের দ্বিতীয় সারির নেতাদের মাধ্যমে রাজপথে মাঝে মাঝে শুক্রবার আসলে দুই একটা প্রোগ্রাম করে, শুক্রবার ছাড়া তাদের প্রোগ্রাম পাওয়াটা খুব কঠিন। সাম্প্রতিক ভারতের সাথে যে সরকারের বিভিন্ন সমঝোতা স্মারক বা প্রধানমন্ত্রী ভারত সফরের এই বিষয় নিয়ে বাংলাদেশের ভেতর দিয়ে রেল লাইন চলা বা নানান বিষয় নিয়ে তারা রাজপথে নেমেছে, কর্মসূচি পালন করেছে, বড় বড় কথা বলেছে, হুঙ্কার গর্জন দিয়েছে কাগজে বাঘের মতো। তাদের হুঙ্কার গর্জনে এটা তারা নিজেরাও জানে, তাদের কর্মীরাও জানে যে আমাদের সাথে সরকার আসলে ওই অর্থে কোনো বিরোধ নেই, সরকারও আমাদের কিছু বলবে না, আমরাও যা বলি ওটা দুধভাত। এর মানে এই জন্য দেখেন যে এক সময় বিশেষ করে 28 অক্টোবরের পর 3 নভেম্বরের আগে বা 10 নভেম্বরের আগ পর্যন্ত চরমোনাইয়ের দিকে অনেকের আগ্রহ ছিল, বিএনপিও খুব গুরুত্ব দিয়ে, অথবা এই 24 সাল নির্বাচনের আগে টানা 3-4 বছর চরমোনাইয়ের যথেষ্ট গুরুত্ব ছিল রাজনীতিতে। তারা কি করে, পীর সাহেবরা কি বলে, বিএনপির সাথে কোথায় মিটিং হয়েছে, আসলে তারা বিএনপি বলে আসবে কি না, নানান প্রশ্ন নিয়ে ব্যাপক আলোচনা হতো এবং গণমাধ্যম থেকে শুরু করে জনগণের একটা আগ্রহ ছিল। চরমোনাই কোনো প্রোগ্রাম করলে, পীর সাহেব চরমোনাই বা শাইখে চরমোনাই কোনো বক্তব্য দিলে লক্ষ লক্ষ মানুষ শুনতো, রিয়্যাক্ট করতো, লাইক কমেন্ট শেয়ার সব কিছুর একটা গুরুত্ব ছিল। এবং বিভিন্ন দল, ছোট ছোট দলও তাদেরকে ডাকতো, বিভিন্ন বড় বড় প্ল্যাটফর্মে কোনো জাতীয় কোনো সেমিনার বা এগুলোতেও তাদেরকে ডাকা হতো। কিন্তু এখন কিন্তু সেই দৃশ্য আর নেই। দেখবেন যে চরমোনাই শুক্রবার শুক্রবার দু একটা প্রোগ্রাম করে, কিন্তু সেই প্রোগ্রামে জনগণের আগ্রহ নেই, তাদের নিজেদের লোকজনই সেটা শেয়ার করে না, প্রচার করে না তেমন। পত্রিকার এক কোনায় আসে এবং সাধারণ জনগণের রিয়্যাক্ট নেই, মানে চরমোনাই কী প্রোগ্রাম করছে আর কী হবে বা তাদের প্রোগ্রামের ফলাফলটা কী। এর মানে পারসেপশনটা এরকম ক্রিয়েট হয়েছে যে চরমোনাইয়ের সাথে এই সরকারের কোনো বিরোধ নেই, চরমোনাই আসলে রাজনীতি করে দরবার বাঁচানোর।
তারা যাই করে, রাজনীতি করে, তারা একটা দল, এটা জনগণকে জানিয়ে রাখা প্রয়োজন। এই জন্য শুক্রবার শুক্রবার মাঠে মাঝে মাঝে নামে, অতি গুরুত্বপূর্ণ কিছু বিষয় দেখলে মাঠে নামে কিছু হুঙ্কার গর্জন দেয়, কিন্তু এমন কোনো কাজ কখনোই করে না যার একটা প্রভাব সরকারের উপর পড়ে বা সরকার তাদেরকে থ্রেট মনে করে। এই রেড লাইন কখনো ক্রস করে না। এজন্য চরমোনাইয়ের বিগত 5 বছরের রাজনীতি যদি দেখেন, তাদের গুরুত্বের সময় যখন জনগণ তাদেরকে নিয়ে ভাবতো বা তাদের একটা গুরুত্ব ছিল রাজনীতিতে, বিএনপিও তাদের প্রতি যথেষ্ট অ্যাটেনশন দিত, তখনও কিন্তু তারা রেড লাইন ক্রস করতো না। এই জন্যে এত কিছু হলো, এমন কোনো অত্যাচার নির্যাতন নেই যে বিরোধী দলের উপর হয়নি, অথচ চরমোনাইয়ের গায়ে একটা ফুলের টোকাও লাগেনি। একেবারে নীরবে নির্বিঘ্নে তাদের যে কোনো প্রোগ্রাম করতে পেরেছে, কোথাও তাদের বাধার সম্মুখীন হতে হয়নি। সরকারও জানে যে তাদের লোক দিন শেষে কিছু হবে না। আবার মাঝে মাঝে হাসান মাহমুদ সাহেব একটু মজা করেন, চরমোনাইয়ের পীর সাহেবকে একটু খোঁচা দিয়ে কথাও বলেন, আর চরমোনাইয়ের লোকজন তো বলেই। তো এই জন্য বলবো যে আসলে চরমোনাই যতই কর্মসূচি পালন করুক বা যাই পালন করুক না কেন, রাজপথে করুক, ঘরোয়া করুক, ইনডোর করুক, আউটডোর করুক, আসলে তাদের রাজনীতি হচ্ছে রাজনৈতিক দল হিসাবে তারা আছে, এটা জনগণকে জাস্ট জানিয়ে রাখা, এবং দরবার বাঁচানোটা হচ্ছে তাদের মুখ্য উদ্দেশ্য। এবং তাদের যে হুজুর বা পীর সাহেবদের যে ওয়াজ মাহফিল, সিজনাল যে ব্যাপক জমজমাট ওয়াজ মাহফিল, সেটা আর্থিক দিকও আছে, রাজনৈতিক দিকও আছে, তাদের সংগঠন সম্প্রসারণ করার দিকও আছে। এইগুলোতে যেন কোনো বিঘ্ন না ঘটে, এতে যেন সামান্য ফুলের টোকাও না পড়ে, এই বিষয়টা 100% নিশ্চিত করে তারপরে তারা রাজনীতি করে। এর মানে দরবার বাঁচানো রাজনীতি করে, দরবারের উপর ওয়াজ মাহফিলের উপর আঘাত আসে এরকম কোনো কাজ ভুলেও তারা করে না, এই রেড লাইন তারা ক্রস করে না। এই জন্য তারা চেষ্টা করেছিল অনেক যে 3 নভেম্বরের পর একটু হরতাল অবরোধের দিকে যাওয়া যায় কিনা বা বিএনপিকে সমর্থন দেওয়া যায় কিনা, কিন্তু কাজ হয়নি, তারা পারেনি, রেড লাইন ক্রস করতে তারা পারেনি। এজন্য চরমোনাই কোনো কার্যক্রম ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে করুক, দুর্নীতিবাজদের গ্রেপ্তারের দাবিতে করুক, এগুলোতে আসলে তেমন কোনো তাৎপর্য আছে বলে মনে করি না। রাজনীতিতে এর কোনো তাসির নেই। রাজনীতিতে তাসির হবে বিএনপি জামাত যা করবে সেটা, কারণ সরকার জানে যে তাদের মূল প্রতিপক্ষ বিএনপি জামাত।